নামজারি নিয়ে সকল সমস্যা দূর হয়ে গেল। এখন থেকে তৃতীয় প্রজন্মের নামজারি চালু থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। জমির নামজারি করতে গিয়ে মাসের পর মাস দৌড়াদৌড়ি, দালালের ফাঁদ আর অযথা ঝামেলা। নতুন আইনে এখন সবকিছু বদলে গিয়েছে। চলে এসেছে তৃতীয় প্রজন্মের নামজারি, সম্পূর্ণ ডিজিটাল, দ্রুত এবং স্বচ্ছ সেবা। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনার মিস না হয়ে যায়। বাংলাদেশ সরকার বর্তমানে নামজারির পুরো প্রক্রিয়াকে অনলাইনে নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আমরা জানব নামজারি কি, আগে কি সমস্যা ছিল, এবং সেই সাথে জানব নতুন তৃতীয় প্রজন্মের নামজারিতে কি কি সুবিধা রয়েছে আর আপনি কিভাবে ঘরে বসে আবেদন করবেন এই সম্পূর্ণ প্রক্রিয়া। এবার জানব নামজারি কি এবং এটি কেন দরকার। নামজারি মানে হচ্ছে জমির মালিকানা সরকারি রেকর্ডে হালনাগাদ করা। ধরা যাক আপনি একটি জমি কিনলেন, এখন সরকারি রেকর্ডে সেই জমির মালিকানা আপনার নামে দেখানোর জন্য অবশ্যই নামজারি করতে হবে। এটি প্রয়োজন হয় বিক্রয়ের সময়, ব্যাংক ঋণ নেয়ার সময় বা উত্তরাধিকার সূত্রে জমি পাওয়ার পর। এবার জানব আগের সিস্টেমে সমস্যা কি কি ছিল। আগে নামজারি করতে গিয়ে মানুষ নানান ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছে। নাম্বার এক, ছয় মাস বা তার থেকে অধিক সময় নিয়ে অনেক বিলম্ব হতো। নাম্বার দুই, একাধিক অফিসে যাতায়াত করতে হতো। নাম্বার তিন, ভুল তথ্য এন্ট্রি হয়ে যেত। নাম্বার চার, দালালের ফাঁদ বা অতিরিক্ত খরচ। এই সকল সমস্যার জন্য অনেকেই নামজারি করতে অনীহা প্রকাশ করত। এবার জানব তৃতীয় প্রজন্মের নামজারিতে কি কি পরিবর্তন হয়েছে। তৃতীয় প্রজন্মের নামজারি সিস্টেম একেবারে ভিন্ন ধাঁচের। নাম্বার এক, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। নাম্বার দুই, সকল কাগজপত্র স্ক্যান করে ডিজিটালি আপলোড করতে হবে। নাম্বার তিন, যত ধরনের ফি আছে সবকিছু অনলাইনের মাধ্যমে পে করতে হবে। নাম্বার চার, এস এম এস ও ইমেলের মাধ্যমে কাজ সম্পন্ন হওয়ার নোটিফিকেশন পাঠানো হবে। নাম্বার পাঁচ, আবেদন স্ট্যাটাস মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ট্র্যাক করার সুযোগ রয়েছে। নাম্বার ছয়, মাত্র সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই অনুমোদন। ফলে এখন আর দালাল বা অযথা সময় নষ্ট হয় না, সেই সাথে অযথা অপেক্ষার দরকার পড়ে না। এবার জানব ধাপে ধাপে আবেদন করার পদ্ধতি। তাহলে চলুন দেখে নিই কিভাবে আপনি সহজে আবেদন করবেন।
প্রথম ধাপ, প্রথমেই ডাব্লিউ ডাব্লিউ ডট নামজারি ডট গভ ডট বিডিতে ওয়েবসাইটে প্রবেশ করুন। দ্বিতীয় ধাপ, আপনি একটি প্রোফাইল তৈরি করুন। তৃতীয় ধাপ, প্রয়োজনীয় কাগজপত্র যেমন দলিল, খতিয়ান এবং জাতীয় পরিচয়পত্র এগুলো স্ক্যান করে অনলাইনে আপলোড করুন। চতুর্থ ধাপে সরকারি ফি অনলাইনে পরিশোধ করুন। পঞ্চম ধাপ, আবেদন সাবমিট করুন। এরপর আপনার ফোনে বা ইমেইলে একটি আবেদন নম্বর চলে আসবে, যেটি দিয়ে আপনি যে কোনো সময় আপনার আবেদন স্ট্যাটাস দেখতে পারবেন। এবার জানব নতুন সিস্টেমে কি কি সুবিধা রয়েছে। তৃতীয় প্রজন্মের নামজারির প্রধান সুবিধা হল সময় সাশ্রয়, দালালমুক্ত সেবা, সঠিক ও নিরাপদ ডেটা, ঘরে বসেই আবেদন এবং প্রক্রিয়া স্বচ্ছতা বা দ্রুত অনুমোদন। সবশেষে বলা যায়, নামজারি নিয়ে এখন আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। নামজারির এই নতুন ডিজিটাল সিস্টেম আপনার সময়, অর্থ এবং পরিশ্রম এই সব কিছুই বাঁচিয়ে দিবে। আপনি কি ইতিমধ্যেই তৃতীয় প্রজন্মের নামজারি সেবা ব্যবহার করছেন? তাহলে কমেন্টের মাধ্যমে আপনি আপনার অভিজ্ঞতা আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার সমস্যার কথা বা মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।